সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে লেখা একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতা মদিনার বুলবুল। হে নবী, আমি যদি আপনার ওই কদমের ধুলো পাইতাম, সর্বাঙ্গে জড়িয়ে লইতাম শান্তির ছোঁয়া মেলে। আমি যদি আপনার ওই মদিনার পথ হইতে পারিতাম, সহসা উতলা মনে সর্বাগ্রে চলিতাম আপনার কল্পনালয়ে। হে রাসূল, আপনার ওই মুখের জান্নাতি বাণী যদি শুনিতে পাইতাম, আজীবন মহাগৌরবে দুরূদ পড়িতাম। ইয়া হাবিব, আমি যদি সেই কাঙ্ক্ষিত পাখি হইতে পারিতাম, উড়িতে উড়িতে ওই সোনার মদিনায় দুরূদ লইয়া যাইতাম। হে রহমাতাল্লিল আলামিন, আমি যদি আপনার শহরের মাটি হইতে পারিতাম, আপনাকে চিরকাল বুকে লইয়া থাকিতাম, সযতনে শান্তির সুঘ্রাণ লইতাম। হে রাসূল, আমি যদি মদিনার হইতে পারিতাম, ছায়া হয়ে ধন্যময় থাকিতাম সূর্য করিয়া আরাম। হে প্রিয় রাসূল, আমি যদি আপনার হাতের ক্ষীণ স্পর্শ পাইতাম, চুমু এঁকে দিতাম ওই মহিমান্বিত হস্তদ্বয়ে, প্রশান্তির ঢেউ জাগাইতাম এই হৃদয়ে। আমি যদি আপনার চক্ষু যুগলের ওই এক ছোঁয়া হতে পারিতাম, আমরণ সেই চক্ষুর আলোয় মহৎ স্বপ্ন দেখিতাম, যাহা আল্লাহ প্রদত্ত হয়। হে রাসূল, আপনাকে দেখিতে খুব সাধ জাগে মনে, কোনো এক নিশীথ স্বপনে দেখা দিয়েন এক্ষণে। আপনার প্রেমে সবাই মুগ্ধ হইয়াছিল, আমি কেন ছিলাম না সেই সময়? ইয়া মাবুদ, আপনার প্রকৃত বন্ধুর সাক্ষাৎ যেন স্বপ্নযোগে হয়। মাবুদ, শুধু একটি বার দু চোখ মেলিয়া অধীর ব্যাকুলাতুর স্বাদ মিটাইতে চাই। হে রাসূল, আমি যদি সেই মদিনার বালির উপর দিয়ে হাঁটিতে পারিতাম, আমি যদি সেই মক্কার পবিত্র বালির উপর দিয়ে হাঁটিতে পারিতাম, আপনার সাথে যুদ্ধে অংশ নিতে পারিতাম, আপনার পবিত্র চেহারা দেখে আমি যদি শহীদ হইতে পারিতাম, ইয়া আল্লাহ, আমি যেন আপনার বন্ধুর হাতের হাউজের কাউসার পানিতে পান করিতে পারি।
হাসরের ময়দানের তীব্র জ্বালাময়ী লগ্নে আমি যেন তার সাফায়াত পাই। হে রাসূল, একটি বার আমায় দেখা দিন। আপনার জন্য আমি বারবার শহীদ হওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ পেশ করিতাম। হে রাসূল, আমি আপনার এক অধম পাপী উম্মত। স্বপ্নযোগে দেখা দিয়ে আমার এ জীবন ধন্য করুন হে রাসূল। ধন্যবাদ সবাইকে।